একদম খারাপ শুধু আমার ক্যাশটা তুলে নিবো আসলাম শাহন ভাইকুম ভাই কেমন আছেন শাহন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই ভাই অনেকদিন পরে আবার আসলাম সেই কলিজা ভাইয়ের কাছে জি ভাই একটু বাজার একটু খারাপ যাচ্ছে বেচা কিনা একটু কম হচ্ছে ভাই যে কারণে কালেকশন একদম কম করতেছি আসবো ভাই মাঝে মাঝে আসবো তো আমার কলিজার শাওন ভাই আজকে আমার দর্শক এক্সক্লুসিভ কয়টা কালেকশন দেখতে পারবে পাঁচটি দেখাবো হরেক রকম ভাই পাঁচটি পাঁচটি হরেক রকম হ্যাঁ ভাই যে কোন দর্শক কিনতে পারবে জি ভাই একদম সীমিত রেট থেকে শুরু করে একদম হাই দামের আছে ভাই যার যেমন লাগবে ভাই শাওন ভাই শুরুতে একটা কথা বলি কালেকশন এক্সক্লুসিভ দেখে লাভ নাই ভাই দামে এক্সক্লুসিভ হতে হবে ভাই দামে এক্সক্লোসিভ নিতে গেলে মাল কম হবে ভাই আমি তো হাটেরও ভিডিও দেই ভাই অনেক দর্শকেরা দেখে সেদিন ছাপ্পান্ন করে লট দিছে আমার এক বড়ো ভাই বলতেছে ভাই তুমি একটা গরুর দাম এক লক্ষ পনেরো পঁচিশ কিন্তু তুমি ছাপ্পান্ন করে একটা গরু কেমনে দিচ্ছ ভাইকে আমি বুঝালাম ইনশাল্লাহ ভাই আবার আমার থেকেই এগুলা গরু নিছে ভাই

নেপালি গির গরু যেহেতু আমাদের এলাকাটা সীমান্তবর্তী এলাকা ভাই আর এত কিছু খুলের গল্প না দর্শকটা দেখেন বৈশিষ্ট্যটা দেখেন ভাই নাভি গোলাপ পাচারটা কোনো অংশ কম নাই ভাই জি পছন্দের শিশু অবশ্যই থাকবে ভাই

ব্যবস্থা পাঁচটা নিতে হবে শুরু করছে এক থেকে পাঁচ একসঙ্গে নিবে রাখাল খরচ গাড়ি ভাড়া এটা ফ্রি দিবো ভাই বাজার দর একদম খারাপ শুধু আমার ক্যাশটা তুলে নিবো নাই

আর যে কোনো দর্শকে আমি আমারও যখন আমি ভিডিও করি আমার একটা চ্যালেঞ্জ আছে এখানেও যখন আমি ভিডিও ছাড়ি দর্শকে বলি ভাই পিছনে শেপটা দেখবে আর পাচারটা দেখবে ভাই

গরু কিন্তু পাচারটা দেখবে আর পিছন শেপটা দেখবে ভাই তো সন্ধ্যার কথা আর একটা কথা না বলেন না

আমি যে পাঁচটা গরু কিনছি আমার খাওয়া খরচটা গরু বিক্রি করে বর্তমানে কিন্তু গরুর বাজার খুবই খারাপ খারাপ তার মধ্যে আসতেছে ভাই এটা তো বল সব জায়গায় এলাকা ভাই আমার সিজন আসতেছে

বয়স কত মাস এটা বয়স আট মাস প্লাস হবে এই বয়সে দেখেন ভাই কত সুন্দর গ্রোথ আসছে আর আমি সবসময় গরু যেখানে কিনি বা যেখানে দেখি ভাই পাঁচ চারটার উপর আমি খুবই খুবই গুরুত্ব দিই ভাই কারণ আমি চাই না আমার জন্য কোনো দর্শকের ক্ষতি হোক ভাই

রাখলাম মাত্র এক লক্ষ পাঁচ ভাই না এক লক্ষ পাঁচ ভাই লক্ষ পাঁচ জি ভাই জি গাড়ি ভাড়া ফ্রি তো বলতে হয় কারণ বর্তমানে যেহেতু সিজন চলতেছে একেবারে এখনই সুযোগ এই গরুগুলো এরকম কালেকশন করতে চাইলে এখনই সুযোগ এখনই কিনতে হবে ইনশাআল্লাহ তাহলে আমরা চলুন পরবর্তীতে আর নেক্সট একদম ভাই একটা আমি গরু একটা লো এটা দর্শকের পাশাপাশি দাম একবার সীমিত কোন দর্শক যদি চাই যে সামনে কম রেটে নিয়ে ভাই এই গরুটা রাখার আরেকটা বিষয় আমি যেটা চিনতে পারে জি ভাই চিনার জন্য প্যাকেজে এরকম আজকে একটা দিচ্ছি ভাই

আর কোনো কথা না এক বছর শেষ করলাম দর্শক দেখা হবে আবার ধামাকা একটা কালেকশন নিয়ে ভালো দেখবেন